যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। বাংলাদেশের সোনালি আঁশ পাট, গরুর গাড়ি। এই যে পাট পানির মধ্যে ভাবে জাগ দিয়ে রাখছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় আসছি আরিক?
যশোর।
কার বাড়ি?
কাকার।
তোমার বাড়ি?
হ্যাঁ।
এখন কোথায় যাচ্ছি?
ঘুরতে।
কার সাথে? তুমি খুশি?
হ্যাঁ।
আজকে হলো আগস্টের 28 তারিখ, আর এখন বিকালবেলা আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোইছি আর কি। আমরা এখানে কয়েকদিন থাকবো, তারপরে আবার চলে যাব, তারপরে একদম আমেরিকা চলে যাব। গতকালকে রাতেই আমরা আমাদের বাড়ি থেকে যশোর আসছি। আসতে আসতে রাতের অলমোস্ট 1টা বেজে গেছে। আজকে দিনের বেলা প্রচুর পরিমাণ গরম ছিল, সেজন্য আমরা দিনের বেলা বের হইতে পারি নাই। পরে বিকালের দিকে একটু বেরোলাম যশোরের এই সাইডটা, গ্রামটা ঘুরে দেখতে। আসলে বাংলাদেশের গ্রাম বাংলার যেই সৌন্দর্য বা যেই ঐতিহ্য, যেই প্রাকৃতিক দৃশ্য, এগুলা কখনোই কোনো দেশের সাথে তুলনাই হয় না। এই যে বাংলাদেশের সোনালি আঁশ পাট, অনেক বছর পর এবার আমি আবার পাট দেখলাম যে যশোর, ভাঙ্গা, ফরিদপুর এই জায়গাগুলোতে এবছর প্রচুর পরিমাণ পাট করছেন ওনারা। এরকম পাট গাছ রাস্তার দুই পাশে, তারপরে হলো পাটের যে পাটখড়ি, আমরা বলি হোলা আর কি। দেখতে আসলে অনেক ভালো লাগছে, মন চাইছে যে সারা দিন রাস্তাটার মধ্যে ঘুরে বেড়াই। একটা গান আছে না, দেশাত্মবোধক গান, ওই যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলেই তাই, আমাদের যেই জন্মভূমি আসলেই সকল দেশের রানী। এই দেশের সাথে কখনো কোনো দেশের তুলনাই হয় না। তবে আমরা যারা প্রবাসী তারা দেশটাকে অনেক বেশি মিস করি, অনেক বেশি ফিল করি। যখন কয়েক বছর পরে দেশে আসি, আসলেই মনে করি যে না, আমরা আসলে দেশটাকে অনেক ভালোবাসি। আমি আরিক মারুফের সাথে মোটরসাইকেলে গিয়েছিলাম, আর মিশু আর অন্যান্য যারা সদস্য ছিল ওরা হলো ভ্যান গাড়িতে। ওই জায়গায় আমরা ঘুরতে গেলাম। এই যে আমরা ফার্স্ট, আমরা ফার্স্ট। ইয়াল্লা, তোরা লাস্ট, লাস্ট। যশোরের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে এখন আমরা ঘুরতেছি। তো বা মোটর সাইকেল, তারপরে হলো ভ্যান গাড়ি, সবকিছু মিলেই কিন্তু সুন্দর। রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণ ধান ক্ষেত লাগিয়ে রাখছেন ওনারা। এই ধানটা বর্ষার সিজনে করে, যেটা হলো আমন ধান।
আমার স্বর্ণ ধান।
হ্যাঁ?
স্বর্ণ ধান, আমন।
মানে আমন ধান, রাইট? না, বর্ষার সিজনে হয় আমন ধান। এদিকে কিন্তু পানি নেই, শুকনা। আরে, কাকা কি জায়গায়? বলে, তুমি নি হ্যাপি?
হ্যাঁ।
কত বাঁশ গাছ, এই দেখেন, এগুলো ডোবার মধ্যে সব বৃষ্টির পানি জমে গেছে। এই যে বৃষ্টির পানি একদম ভরপুর। এই যে গরু, গরু, গরু। আরে গরু বাচ্চা দেখছো? এই যে অনেকগুলো ছাগল ছাইড়া রাখছে। গোট বাচ্চা। এই বাড়িটা সুন্দর। এখন মানকচু হইব না? খাইতে খাইতে।
সব বৃষ্টির পানি জমে এই যে একদম ডোবা ডাবা বাঁশমুড়া যা আছে সব ভরে গেছে, যাওয়ার জায়গা নাই পানিগুলা।
নিচে বলে বাবা যাবো।
বাংলাদেশের সোনালি আঁশ পাট, এখন পাটের সিজন। গরুর গাড়ি, এই যে এখানে তিন রাস্তার মোড়।
সবজি লাউ খেত, লাউ লাউ
লাউ এখন লাগাইছে, এই পানির মধ্যে লাউ হইব।
হ্যাঁ, এই যে বস্তা ভিতরে, এই বস্তা ভিতরে পানির উপরে মাথা।
ও এই যে বস্তার ভিতরে লাউ লাগাইছে, পানির উপরে মাচা, ওই যে ওইদিকে আর মাছ আছে। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে। ধান আর ধান, মাঠ ভরা ধান। এই ডোবাটা তো সুন্দর। এই যে পাট পানির মধ্যে ভাবে জাগ দিয়ে রাখছে পচানোর জন্য। জাল দিয়ে মাছ ধরতেছে একজন। কারেন্ট জাল না? মাছ পাইছেন?
মাছ হয়েছে হয়েছে।
এত পরিমাণ মাছ এই যে পানির মধ্যে পোড়া মারতেছে। এই মাছের মুভমেন্ট, পুরা বিল একদম। এই মাঝখানে কেউ ঘর বানাইছে?
ওই যে মাছ চাষ করে না, ওরা ঘেরে চোখে দেয়।
ও আচ্ছা, গ্যার গ্যার। এই যেটা কালো জিরা চাল, কালো জিরা চালের যে ধান হয় সেই ধান ক্ষেত।
খারাপ হইতা।
ওরা অনেক দূরে, আমরা অনেক আর্লি, মানে আগে চলে আসছি। হ্যালো, কেমন আছো? এরকম ক্ষেতের কর্নারে ওই যেখানে একটা ইয়া আছে, কালভার্ট আছে, তো এদিকে এই যে বেড়া দিছে, এই যে ইয়া দিয়া, বাঁশ দিয়া। আর এগুলা হলো আমরা বলি চাই অথবা আনতা। এই তোমরা কি বলো এগুলা? মারু যশোরে বলে ঘুনি, আমরা বলি চাই অথবা আনতা। এভাবে দিয়ে রাখে, তারপর হলো মাছ উঠায় আর কি পরবর্তীতে। কেন কেন রে, ওরা ফার্স্ট, আমরা লাস্ট।
হুম হুম
এই যে একজন কারেন্ট জাল পাতে বিলের মধ্যে মাছ ধরে।
হ্যাঁ, এদিকে কাছে।
ওই যে পাট গাছ, আমাদের এদিকে পানির মধ্যে পাট গাছ, আর এখানে শুকনা জমিতে পাট গাছ হয়।
আরে ওই ঘুম পাড়বেন বলো।
এ কথা কও, কথা কও গাইস।